Sec x সমান
আজকে আমরা সেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়টা হচ্ছে সেট। তো অনেকে এই অধ্যায়টাতে মনে করে যে অনেকে খুবই কঠিন, আবার কেউ মনে করে খুবই সহজ। তো আজকে আমরা প্রত্যেকটা টপিককে ক্লিয়ারভাবে জানবো এবং প্রত্যেকটা কন্টেন্ট খুব সহজভাবে এবং বাস্তবতার সাথে মিলিয়ে আমরা শেখার চেষ্টা করব। কারণ ম্যাথ এবং বিজ্ঞান যদি আমরা বাস্তবিকভাবে বাস্তবিক ঘটনার সাথে মিলিয়ে যদি সামঞ্জস্য রেখে পড়াশোনা করি, তাহলে আমার মনে হয় এই জিনিসটা আমাদের ব্রেনে ক্যাচ করতে খুবই সুবিধা হবে এবং সহজে কিন্তু আমরা শিখতে পারবো। তো সবাই নিজের খাতায় লেখো, আজকে টাইটেল হচ্ছে সেট। সেট নিয়ে আজকে আমরা সব কিছু জানবো একদম। তো সেট কে আবিষ্কার করেছিলেন এগুলো আমরা পরে জানবো, আগে সেট জিনিসটা কি সেটাকে বোঝার চেষ্টা করি। তো আমরা অনেক সময় এরকম শুনে থাকি যে আমার বাসায় টি সেট আছে, তারপরে রং পেন্সিলের সেট হয়, ক্লাসের সেট হয়, বইয়ের সেট, অনেক সেট শুনি। আসলে এটা তো আমরা বাস্তবিকভাবে জানি, কিন্তু যারা গণিতবিদ আছেন তারা চিন্তা করলেন যে এই সেটকে কিভাবে ম্যাথমেটিক্সের ভাষায় প্রকাশ করা যায়। আমরা তো জানি যে ম্যাথমেটিক্সের যে ল্যাঙ্গুয়েজ, এটা একটা ল্যাঙ্গুয়েজ টাইপের, তো ওইখানে যে কোনো কিছুকে চাইলে কনভার্ট করা যায়। তো ওনারা চিন্তা করলেন যে আমরা তো সেট নিয়ে অনেক কিছুই দেখছি, সেট এই টেবিলের সেট, টিভির সেট, মোবাইলের সেট, অনেক সেট বলছি, তো একে ঠিক ম্যাথমেটিক্সের ভাষায় কীভাবে প্রকাশ করা যায়। তো এই চিন্তা থেকে মূলত জর্জ ক্যান্টর, জার্মান গণিতবিদ, উনি চেষ্টা করলেন যে এই সেটটাকে যদি আমরা গণিতের ভাষায় কনভার্ট করতে পারি। তো তিনি শুরু করলেন তার কার্যক্রম এবং তিনি সক্ষম হলেন এই বিষয়ে, যার কারণে আজকে আমরা এই চ্যাপ্টারটা পড়ছি। তো মূলত সেট বলতে কি বোঝায় সেটা একটু আমরা রিয়েলিটির সাথে, বাস্তবতার সাথে মিলিয়ে পড়ার চেষ্টা করি। তা আমি যদি কয়েকটা জিনিস আঁকি এখানে, তোমাদের আঁকার দরকার নেই, তোমরা জাস্ট একটু দেখো মনোযোগ দিয়ে। মনে করো কয়েকটা কাপ আঁকি আমি এখানে, মনে করো এটা কাপ, যদি খুব আঁকা ভালো হয় নাই, মনে করো কাপ, এটা মনে করো এটা 1 নাম্বার কাপ দিলাম, আর একটা যদি কাপ আঁকি আমি এখানে বড় করে, আচ্ছা আরেকটা আঁকি, আচ্ছা এটা মনে করো কাপ। এখন এখানে ট্রে দিলাম একটা আমি ছোট করে। আচ্ছা এটা দেখার পর তোমাদের কি মনে হবে? বলবে কি এটা টি সেট, আমরা বলি কিন্তু আসলে। তাহলে এই যে এই গণিতবিদরা চিন্তা করলেন যে আমরা এত কিছু বলছি, তো ম্যাথমেটিক্সে কীভাবে প্রকাশ করব? তারা চিন্তা করতে শুরু করলেন, তো মনে করো এটা 1 নাম্বার কাপ, এটা 2 নাম্বার কাপ, এটা 3 নাম্বার কাপ ধরলাম। তাহলে এখন ম্যাথমেটিক্সে কীভাবে প্রকাশ করতে পারি? ওরা শুরু করলেন 1 নাম্বার কাপ, 2 নাম্বার কাপ, 3 নাম্বার কাপ। তাহলে লিখলেন কীভাবে? এভাবে। মনে করো আমরা সেটটাকে দিলাম এ, ধরলাম এ মানে হচ্ছে টি সেট, মনে করো এ, এখন দিলাম 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এটা দেখে আসলে কি বুঝবো আমরা? কিছু তো বুঝবো না। তো 1 2 3 এটা কি এটা আসলে? তো এটাকে তারা কনভার্ট করলেন কিভাবে? 1 2 3 দিয়ে। 1 নাম্বার কাপ, এটাকে আমরা রিলেট করতে পারি কিভাবে? 1 হচ্ছে 1 নাম্বার কাপ, 2 হচ্ছে 2 নাম্বার কাপ, 3 হচ্ছে 3 নাম্বার কাপ। তাহলে এটা একটা পুরোটা কি হলো? কাপের সেট হয়ে গেল। তো এইভাবে আমরা মূলত বাস্তবতার সাথে মিলিয়ে মিলিয়ে কিন্তু সেটটাকে বুঝতে পারি। আরো অনেক সেট আছে। আমরা অনেক সময় মোবাইল কিনতে যাওয়ার সময় কি বলি যে কোন সেটটা ভালো হবে, কোন সেট, জামা কেনার সময় কি বলি যে এই সেটটা আমার জন্য ভালো হবে। তাহলে এই যে সেট, এই সেট থেকেই মূলত এই গণিতের উদ্ভব হইলো, সেটের উদ্ভব হইলো। তারা এভাবে প্রকাশ করলেন। এখন এই সেটকে আমরা তো এভাবে আসলে পড়ে বুঝতে পারবো না, আমাদের তো ম্যাথমেটিক্সের ভাষায় বুঝতে হবে প্রত্যেকটা জিনিস। তো চলো এখন আমরা ম্যাথমেটিক্সের ভাষায় সবকিছু বোঝার চেষ্টা করি। এটা আসলে একটু ফিল করার জন্য আমরা একটু অন্যভাবে বুঝলাম। এখন চলো, তো সেটকে যদি আমি কেতাবি ভাষায় বলি, অর্থাৎ বইয়ের ভাষায় যদি বলি, তাহলে সেট হচ্ছে কি কতগুলো বস্তুর সুনির্দিষ্ট বাস্তব ও কল্পনা জগতের কতগুলো বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে আমরা কি বলি? সেট বলি। এই সংজ্ঞাটা দেখার পর কি আমরা আসলে বুঝতে পারবো কি এটা আসলে? এটাকে একটু বোঝার চেষ্টা করি। দেখো যদি একটু লিখি, তোমরা চাইলে লিখতে পারো, আবার না চাইলে বোঝার চেষ্টা করো শুধু যে কতগুলো বস্তুর, সরি, বাস্তব ও কল্পনা জগতের, বাস্তব ও কল্পনা জগতের, এটাকে আমরা এখন ভেঙে ভেঙে বুঝবো। কল্পনা জগতের কতগুলো বস্তুর, কতগুলো বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলা হয়। এটা তোমাদের বইয়েও লেখা আছে, কিন্তু প্রথমে এটা দেখার পর কেউ কিন্তু বুঝতে পারবে না যে আসলে কি বোঝাচ্ছে এই লাইনটা দিয়ে। তো আমরা এখন একটু ভেঙে বলবো, মানে পোস্টমর্টেম করবো এটাকে। আসলে আমরা একটু আগে কি বললাম, কিছু কাপ এঁকেছিলাম এবং সেখানে দেখলাম যেটা টি সেট বলছি। এখানে বলছে বাস্তব ও কল্পনা জগতে, বাস্তবেরটা বুঝলাম যে বাস্তবিকভাবে যে কাপের সেট, টি এর সেটকে আমরা কি করলাম, কনভার্ট করলাম ম্যাথমেটিক্সের ভাষায়। তো কল্পনাটা কি আসলে? আমরা এই যে কল্পনাতে ভাবছি না যে আমি মোবাইল কিনবো, তো কোন কোন সেটগুলো, কোন মোবাইলের সেটটা ভালো হবে আমার জন্য, এই যে কল্পনা করছি, এটাকেও তো আমরা চাইলে সেটে প্রকাশ করতে পারি। এটাই তো আসলে একটা সেট। তো বাস্তবে আমরা যে বিভিন্ন বস্তুকে বাস্তবে আমরা যে কল্পনা করি, এটাও কিন্তু একটা কল্পনার মাধ্যমে, কল্পনাকে আমরা কি করলাম, সেটের মাধ্যমে কনভার্ট করতে পারি। এই জন্য বলছে বাস্তব ও কল্পনা জগতের কতগুলো বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলা হয়। মনে করো অনেকগুলো কাপকে যখন আমি একসাথে নিয়ে আসবো তখন কি বলবো, এটা টি এর সেট। মনে করো আমরা কাপ দিয়ে আজকে বুঝবো প্রত্যেকটা ম্যাথ। তো মনে করো অনেকগুলো কাপকে এক জায়গায় নিয়ে আসলাম, ট্রে নিয়ে আসলাম, তখন দেখে বলছি টি সেট। তাহলে অনেকগুলো কাপকে আমি সংগ্রহ করছি এক জায়গাতে, দিয়ে বলছি কি এটা টি সেট। তো এইভাবে এই জন্য বলছে যে বাস্তব ও কল্পনা জগতে কতগুলো বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে, সংগ্রহ মানে কি একত্র করাকে আমরা সেট বলছি।
এটাই হচ্ছে এই লাইনটার আসলে ব্যাখ্যা। এর চেয়ে সহজভাবে কিন্তু এটা বোঝা একদমই পসিবল না আমার মনে হয়। তাহলে এই সংজ্ঞাটা আমরা কিন্তু সহজেই বুঝতে পারি। তো সংজ্ঞা গেল, সেট তো আমরা রিয়েলিটির সাথে বুঝতে পারলাম। এখন সেটের তো কিছু প্রকার আছে, আবার সেটকে প্রকাশ করার পদ্ধতি আছে, আমরা তো বুঝলাম, এখন লিখবো কিভাবে, এটা কিছু নিয়ম আছে। তো সেট লেখার জন্য জর্জ ক্যান্টর কি করলেন, তিনি ভাবলেন আমরা সেটকে প্রকাশ করব ইংরেজি অক্ষর এ বড় হাতের capital letter A B C অথবা এক্স ওয়াই অ্যান্ড জেড, আমরা যে কোনো একটা নিতে পারি, এ বি সি যাই নাই, এ দিয়ে আমরা প্রকাশ করবো। তাহলে আমি মনে করো এ নিলাম, এ এটা মনে করো এটাকে চিন্তা করবো কি কাপের সেট, মনে করো এ মানে কাপ, আমি কাপ টি সেটকে আমি বোঝাচ্ছি এ দিয়ে। তাহলে আমরা লিখতে পারি 1 মানে একটা কাপ, 2 2 নাম্বার কাপ, 3 3 নাম্বার কাপ, 4 4 নাম্বার কাপ। তো এইভাবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলেন, মানে একটা সুগঠন করলেন, গঠনের মাধ্যমে একটা গঠন তৈরি করলেন যে আমরা এইভাবে লিখলে এটাকে বলবো সেট। তো এই জন্য আমরা লিখি এইভাবে যে কোনো একটা চলক নিলাম এ, এ দ্বারা বোঝাবে সেটকে, যে কিসের সেট আসলে এটা, আর এগুলো এক একটা বস্তু। এখন এগুলো তিনি আবার আলাদা করে নাম দিলেন, এগুলোকে বললেন যে এক একটা উপাদান। এখন বইয়ে লেখা আছে উপাদানের সংজ্ঞাটা এইভাবে যে কোনো একটা সেটে বিদ্যমান প্রত্যেকটা বস্তুকে কি এক একটা সদস্য বা উপাদান বলা হয়। তাহলে আমরা এইভাবে তো দেখে বুঝতে পারছি এটা একটা 1 নাম্বার সদস্য, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, 4 নাম্বার, তাহলে এটা এক একটা সদস্য। এটাই মূলত উনি বলছেন যে সদস্য কাকে বলা হয়, সেটের মধ্যে বিদ্যমান প্রত্যেকটা উপাদানকে এক একটা সদস্য বলা হয়। তাহলে সদস্য বিষয়টা একদম ক্লিয়ার। তাহলে আমরা সদস্য যদি কোশ্চেন আসে তাহলে কিভাবে বুঝবো যে এই যে সেটের মধ্যে যতগুলো থাকবে উপাদান প্রত্যেকটাকে আমরা এক একটা সদস্য বলবো। তো সেট লেখার পদ্ধতি কিভাবে বুঝতে পারছি? তো এগুলোকে ইংরেজি বর্ণমালায় আমরা 1 2 3 আমি তো এখানে দেখিয়ে দিলাম। এখানে লেখা হয় কিভাবে, ছোট হাতের আমরা এ লিখতে পারি, বি লিখতে পারি, সি, এগুলো দিয়ে প্রকাশ করা হয় উপাদানকে। সেটের উপাদানকে এ বি সি এই স্মল লেটার দিয়ে প্রকাশ করা হয়, আর সেটকে প্রকাশ করা হয় মূলত ক্যাপিটাল লেটার দিয়ে ইংরেজি এ বি সি এগুলো দিয়ে। তাহলে লেখার পদ্ধতি কিভাবে লিখতে হয় আর সেট কাকে বলে এগুলো তোমরা এখন বুঝতে পারছি নাকি? এখন আমরা নেক্সট আগাই। এখন যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে সেটকে কি কয়েকটা প্রকারে ভাগ করা হলো, কিভাবে লিখবো। লেখার তো আমরা এখন একটু কিছু নিয়ম জানলাম, আর একটু বিস্তারিত জানতে হবে আমাদেরকে যে সেট লেখার পদ্ধতি। এখন খাতায় টাইটেল লেখো সেট লেখার পদ্ধতি। সেট লেখার পদ্ধতি, মূলত সেট লেখার দুইটা পদ্ধতি আছে, আমরা প্রত্যেকটাকে জানবো খুব সুন্দরভাবে। প্রথমটা হচ্ছে কি তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতি যাকে ইংলিশে বলা হয় set roster method, roster method বলা হয়, রোস্টার মেথড। আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতি অর্থাৎ set builder method, গঠন পদ্ধতি অর্থাৎ কি set builder method, builder method. আচ্ছা, এখন এই দুটো মানে কি, কেউ যখন এটা দেখবে প্রথমে বলবে এটা আবার কোথা থেকে আবিষ্কার হলো, এটা খায় না মাথায় দেয়, তো কেউ বুঝবে না। তো সেক্ষেত্রে আমরা একটু ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা এখন একটু সেট তালিকা পদ্ধতি সম্পর্কে জানার চেষ্টা করি যে এটা কিভাবে লিখবো আসলে। তো আমরা একটু আগে লিখেছিলাম একটা যে টি সেটের মধ্যে আমরা কি লিখলাম যে এ 1 2 3 এগুলো হচ্ছে উপাদান, এই সেটের উপাদান। মনে করো চিন্তা করো এগুলো কাপ, এক একটা কাপ, টি সেট নিয়ে আমরা আলোচনা করছি। তাহলে এই যে নির্দিষ্টভাবে আমি লিখলাম যে A equal to 1 2 3, এইটাই মূলত হচ্ছে কি তালিকা পদ্ধতি। আজকে সংজ্ঞা একটু পরে বুঝবো আমরা, জাস্ট প্রত্যেক জিনিসকে আমরা কি বাস্তবতার সাথে মিলাইছে বোঝার চেষ্টা করব। তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি মানে কি, যেখানে নির্দিষ্ট করে উপাদানগুলো নির্দিষ্ট থাকবে। যেমন ধরো এই যে এখানে দিলাম আমি উপাদান কি তোমরা দেখে কি বলতে পারবা, 1 2 3 উপাদান এই সেটের, আমরা দেখে বলতে পারছি। কিন্তু এই যে আমরা যখন সেট গঠন করতে যাব তখন কিন্তু দেখে আমরা সহজে বুঝতে পারবো না, আমাদেরকে একটু ঘুরে পেঁচিয়ে দিবে। আমরা অনেক সময় এরকম বন্ধু দেখতে পাই না যে আমি যদি কাউকে জিজ্ঞেস করলাম যে ভাই এতে যাবো কিভাবে, এই উদয়ন স্কুল কিভাবে যাবো, মনে করো ধরো কেউ বলবে ভাই আপনি এই সোজা দিয়ে যান, আবার কেউ বলবে আপনি ঘুরে ওই ওদিক দিক দিয়ে গেলে আপনার সহজ হবে, এক একজন এক একভাবে। তো জর্জ ক্যান্টর তো গণিতবিদ, ওদের মাথাতে এমনিতেই পেঁচানো টাইপের, তো একটু ভাবলেন যে সহজভাবে দিলাম এটা তো কেউ পড়বে না, সহজভাবে দিলে তো যে কেউ উদ্ভাবন করতে পারে, একটু ঘুরাই পেঁচাই দিই। তো উনি চিন্তা করলেন যে কিভাবে এটাকে ঘুরানো যায়। তো তখন উনি আবিষ্কার করলেন সেট গঠন পদ্ধতিকে। এটা একটু ঘুরানো পদ্ধতি, এটা খুবই সহজ দেখে বোঝা যায়, কিন্তু এটা কিন্তু বোঝা যাবে না। তাহলে কেমন ভাবে দিলেন এটাকে? তিনি বললেন যে আমরা এটাকে এমনভাবে লিখবো, কিছু বৈশিষ্ট্য এখানে মানে উপাদানগুলোকে আমি কিছু বৈশিষ্ট্যের আকারে দিব, সহজভাবে দিব না যাতে কেউ বুঝতে না পারে দেখে। তার যদি ব্রেন থাকে, সে যদি ভালো ম্যাথমেটিশিয়ান হয় তাহলে সে কিন্তু বুঝতে পারবে। আর আমরা এই জন্য এত পেঁচানো পদ্ধতিতে পড়ছি, আসলে তারা তৈরি করেছে এভাবে, এই জন্য পড়তে হচ্ছে আমরা। দেখো কিভাবে করে এরা। এখানে আমরা কি লিখলাম 1 2 3। তো এটা বোঝার আগে কয়েকটা বেসিক জিনিস আমাদের আলোচনা করতে হবে, জানতে হবে। আমরা যখন স্বাভাবিক সংখ্যা বলি তখন কিভাবে বলি বলতো? স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানে আমাদের ব্রেনের মধ্যে আসে এটাই 1 2 3 4, এটা স্বাভাবিক সংখ্যা। পূর্ণ সংখ্যা যখন বলি তখন কি বলি? -2, -1, 0, 1 2 3 সবই পূর্ণ সংখ্যা। সংজ্ঞা দিয়ে বুঝবো না, সংজ্ঞা আমাদের মাথায় আসলে থাকে না, ওই পরীক্ষার খাতায় শুধু মুখস্থ লেখাই হয়, আসলে কিন্তু বুঝি না আমরা আসলে। তো সেক্ষেত্রে একটু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করলে আমাদের ব্রেনে এটা আমার মনে হয় গেঁথে থাকবে। 1 2 3 যখনই মাথায় আসে, যখনই বলবে যে স্বাভাবিক সংখ্যার সেট, তখন আমাদের মাথায় রাখতে হবে কি 1 2 3, আর কোনো কথা নাই, 1 2 3। যখন বলবে পূর্ণ সংখ্যার সেট তখন কি বলবো? -1, 0, 1 2 3 এরকম। জাস্ট এটুকু না মাথায় যদি খেলাতে পারি তাহলে কিন্তু আমি স্টুডেন্ট আসলে। এইটুকু যদি ব্রেনে না থাকে তাহলে আমার মনে হয় পড়াশোনা দরকারই না আসলে। তাহলে চলো দেখি সেট গঠন করতে আমরা বললাম যে কি স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা। তো এখানে এভাবে লেখা থাকে আসলে। তো স্বাভাবিক সংখ্যা সেটের মধ্যে মনে করো এন দিয়ে প্রকাশ করা হয়, ন্যাচারাল নাম্বার, আর পূর্ণ সংখ্যাকে জেড দিয়ে প্রকাশ করা হয়।
এই দুটো টার্ম মাথায় রাখতে হবে যে এন মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার, জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এখানে উনি কিভাবে লিখবেন, এটাকে আমি কনভার্ট করবো সেট গঠন পদ্ধতিতে। কিভাবে? এ সেট থাকলো, ঠিক আছে, 1 2 3। আমি কি বললাম 1 2 3 মানে কি স্বাভাবিক সংখ্যা, ওকে কি দ্বারা লিখবো? এন দ্বারা লিখবো। তাহলে মনে করো এখানে সেটগুলো থাকে এভাবে লিখবো যে এক্স দুইটা ডট দিব, দুটো ডটকে আমরা কি বলছি এটাকে বিসর্গ, বিসর্গ না আসলে এটাকে ম্যাথমেটিক্সের ভাষায় বলা হয় such that, x such that মনে করো n, x such that x মানে এই সেটের আকারগুলো হবে এক্স আকারে এবং বিলংস টু, এই যে এই চিহ্নটাকে, এই যে এটা হচ্ছে বিলংস টু, এটাকে বিলংস টু দিয়ে প্রকাশ করা হয়। বিলংস টু মানে কি বিদ্যমান আছে, কার মধ্যে বিদ্যমান আছে? এন এর মধ্যে বিদ্যমান আছে। এন মানে কি স্বাভাবিক সংখ্যা, 1 2 3 এর মধ্যে বিদ্যমান আছে। এখানে পর্যন্ত তারা লিখলো। এখন উনি দেখছেন আমি যখন এভাবে লিখছি যে x such that x, x এর মানে এই সেটটা x আকারে আসবে, তার উপাদানগুলো থাকবে n এর মধ্যে বিদ্যমান। এখন তার তো কিছু রেস্ট্রিকশন আছে, এখানে কি বলছে 1 2 3, তাহলে আমি যদি এখন শুধুমাত্র n দিয়ে দিই তাহলে তো 1 2 3 4 চলতেই থাকবে আজীবন, শেষ হবে না। এক্ষেত্রে উনি রেস্ট্রিকশন দেওয়ার জন্য একটা পদ্ধতি দিলেন যে এখানে লিখলেন এবং এক্সটা কি আকারে আসবে, সেটগুলো উপাদানগুলো কি হবে, এক্সটা হবে মূলত 1 2 3, তাহলে 1 is greater than or equal, মানে 1 থাকবে, তার সাথে থাকবে কি কি, তার সাথে থাকবে x, xটা থাকবে, x উপাদান আগে আর x আকার উপাদানগুলো আসবে এবং কতটুকু দূরত্ব পর্যন্ত যাবে, 3 পর্যন্ত যাবে। তাহলে 4 এর আগে 3, তাহলে উনি লিখে দিলেন is less than 4। এই যে এত পেঁচানো পদ্ধতি, এটাই হচ্ছে সেট গঠন পদ্ধতি। আর আমি যে সহজভাবে লিখলাম 1 2 3, এটা হচ্ছে তালিকা পদ্ধতি। আশা করি এখান পর্যন্ত ক্লিয়ার, এটুকু বুঝতে পারলে আমরা আরো সামনে এগোতে পারবো। আপাতত এখানে পর্যন্ত আমরা বুঝি এবং নেক্সট আমরা প্রত্যেকটা।